সমস্যা একটাই, সেটা হলো যে আপনার ভাইরে কিছু বলে না। একটা ছেলের আর কত কি বলতে পারে বলেন? বড় ছেলে, বাড়ির বড়, সবার বড়, সে তার প্রথম সন্তান, তাকে বাড়ি থেকে বের করে দিছে, ভাত দেয় না, তা এর চাইতে আর কি করতে পারবে? আর বলে নিয়ে আসছে এখানে নিজের সুবিধার জন্য। আসলে আপনারা বলবেন যে আমার আসলে সুবিধা কোনটা, যে বাপের বাড়ি থেকে ভাই বোনে নিয়ে আসছে কি সুবিধার জন্য? আসলে আমার কি সুবিধাটা কি, সুবিধা কি সুবিধা নিছে আমি? আমার সে কি আমার পাঁচ লাখ টাকা দিছে? এই যে আমি জমি কিনছি, ঋণ করছি, যাই করছি, সে তার আমার পাঁচ লাখ দশ লাখ টাকা দেয় নাই। সে আমার সুবিধা বলে কেন? এগুলোর বলে সুবিধা। সে তো আমার দুই টাকা হালত দেয় নাই, দিলে হ্যাঁ জালের এসে দিছে, তার তার দেবর এসে দিছে, আমাকে তো দেয় নাই। আমিও তো চাইছিলাম, সে তো আমার দেয় নাই, তার দেবরকে দিছে বিলিং করার সময় টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো ভালো বলতে ভালোই আছি, কিন্তু শরীর বেশি ভালো না, কারণ একটা মেয়ের অনেক ধরনের সমস্যা হয়, যেগুলো আমার অনেক দিন ধরেই সমস্যাগুলো চলতেছে। একটা সময় মানে মাঝে দুই তিন দিন ভালো ছিলাম, ভাবছিলাম যে অনেক সুস্থ হয়ে গেছি আমি, যে ভালো হয়ে গেছি, এখন হয়তো রোজা টোজা থাকতে পারবো, রোজা থাকতে পারবো বা জিমে যাইতে পারবো। তো ওই সমস্যাগুলো আবার ধরা খাইছে। তো ফাইনালি আমার ডাক্তারের কাছে যেতে হইব, কারণ সব বিষয় সবার কাছে ক্লিয়ার করাও যায় না, বলাও যায় না। তো দেখি ডাক্তারের পরামর্শ নিয়ে দেখি যে আসলে আমার সমস্যা কি হয়েছে। তো সব কিছু না বলি, আমার আমি কালকে কিছু কথা বলছিলাম আমার মাকে নিয়ে, যে আমার মার বিষয়টা আমি ক্লিয়ার করছি যে আমার মা আসলে কি কারণে কষ্ট পেয়েছে। আমি কিন্তু একটাও কারো দোষারোপ করে কথা বলি নাই যে কে রে, আমি কিন্তু দোষী নাই, আমার বড় ভাবিকেও না, মাকেও না, এবং কি আমার ভাইদেরকেও না, কে রে না, আমি কারোর দুইশা কোনো কথা বলি নাই। আমি জাস্ট শুধু আমার মার কথাগুলো বলছি। আমি মারা বললাম যে যে তুমি যদি সময়ের কথাগুলো সময় বলো তাহলে কিন্তু এই প্যাঁচগুলো লাগে না, বা তোমার তোমার কথা পায় শুনা বউরা কষ্ট পাবে এমন কথা তুমি বলবাই কেন, বা তোমরা বউরাই কেন বলবে যে তোমার তুমি একটা কথায় কষ্ট পেয়েছো। তো আমার আরেকজন কইছে যে আপনার মা সমস্যা একটাই, সেটা হলো যে আপনার ভাইরে কিছু বলে না। একটা ছেলের আর কত কি বলতে পারে বলেন? বড় ছেলে, বাড়ির বড়, সবার বড়, সে তার প্রথম সন্তান, তাকে বাড়ি থেকে বের করে দিছে, ভাত দেয় না, তা এর চাইতে আর কি করতে পারবে? এর চাইতে তার বেশি কিছু করতে পারবে না। যদি মা রাগ করে থাকে কিছু, ভাইয়ের বউরা আছে, তারা দেখার মতো আরো মানুষ আছে। তো আমি যেটা সবচেয়ে সবার আগে জানাতে চেয়েছিলাম সেটা হলো আমার মার বিষয়ে ক্লিয়ার করতে চেয়েছিলাম, কারণ ভাবির বাসা যায় নাই মায়, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের অহংকারী এই সেই অনেক ধরনের কথা বলছে। তো ওইটার জন্য আমি হলো ক্লিয়ার করছিলাম যে আসলে আমার মার কি সমস্যাটা ছিল, কারণ আমার মা কষ্ট পেয়েছে এটাই আমি বলছিলাম।
এছাড়া বাড়তি কিছুই না। তো অনেকে বলছে যে আমি নাকি আমার ভাইয়ের বউরে নিয়ে আসছি এখানে নিজের সুবিধার জন্য। আসলে আপনারা বলবেন যে আমার আসলে সুবিধা কোনটা, যে বাপের বাড়ি থেকে ভাইয়ের বউরে নিয়ে আসছি কি সুবিধার জন্য, আসলে আমার কি সুবিধাটা কি? আসলে আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না যে আমার আসলে সুবিধা কোনটা ছিল যে আমি আমার ভাইয়ের বউরে এখানে নিয়ে আসছি। তো যাই হোক, সুবিধা পাটি যেহেতু বলছি নেই, তাহলে বলি আমার কি কি সুবিধা। সুবিধা একটাই, শুধু আমার ভাইয়ের বেটা ভাইয়ের বেটির আমি দেখতে পারি টাইম মতো, চাইলেই মন চাইলে যে দেখতে পারি, বা সে তার ভাবির বললেই আসে, এটাই হলো আমার সুবিধা, এছাড়া কোনো সুবিধা না। দেখেন প্রথম যেদিনকে আমি ভাবি আমাকে ফোন দিয়ে বলছে, একদম প্রথম দিনের কথা বলি, যেদিনকে ভাবি এখানে আসার মানে জাজিরাতে থাকবে এই ডিসিশন যখন সে নিছে, আমার ফোন দিছে, ফোন দিয়ে আমি তখন জিমে ছিলাম প্রথমবার যখন ফোন দিছে, কিন্তু সাফ আপনি কই? আমি বললাম আমি জিমে আছি। ঠিক আছে আপনার লোক আমার কথা আছে, ফোন দেবো না। তা আমি আর বাসায় এসে আমার তো সময় ছিল না, যেটা আমি অনেক ব্যস্ত থাকি, যেটা সত্যি। এখন এই অনেক দিন হয়েছে যে আমি ব্যস্ত নাই, ব্যস্ত নাই মানে বাসায় সময় কাটাইতেছি, কারণ নিজের শরীর মানে ভিতর থেকে এতই খারাপ যে আমি কারো এটা বুঝাইতেও পারব না, বুঝতেও পারবে না। আমি কয়েকদিন বলছিলাম যে আমার খুব বমি হয় এসে, তো এটা আসলে কিসের জন্য হয় সেটা আমি জানবো পরে ডাক্তারের কাছে। তো যাই হোক, আমি তখন খুব, এখন ব্যস্ত না, কিন্তু তখন খুব ব্যস্ত ছিলাম। তো আমি আয়সার ফোন দিতে পারিনি, ভাবি আমার ফোন দিছে চারটার দিকে। ফোন দেওয়া কয় যে আমি হলো আয়সা পড়বো। তো আমি ভাবলাম যে বাসা বাড়িতে হয়তো ঝগড়া টগড়া লাগছে, এ তো আরো আগেও লাগতো, তো সমস্যা নাই আসেন আইসা আমি আইলো আপনার কাছে থাকুন দুই তিন দিন। আমি বললাম ঠিক আছে থাকেন, সমস্যা নাই, দুই তিন দিন থাকবেন কেন, আপনার মাস ভরে থাকেন তাতেও সমস্যা নেই, যেটা ননদ ভাবিদের মধ্যে কথা হয়। তো আমি বললাম কবে আইতেছেন? কালকে আইতেছেন। আমি বললাম ঠিক আছে। তো কালকে আইতেছেন, আমার আমার হলো বাসা দেখা দিবেন ভাবি বলতেছে। আমি বললাম কেন কি হয়েছে বাসা? কাকা আমি হলো ওই বাড়িতে থাকবো না, আমি জাজিরাতে থাকবো। তো আমি ওটা তো সিরিয়াস নেই নেই, আমি বললাম যে ঠিক আছে দেখবো না, আসেন আগে। আমার কথা হলো সে আসবে, এসে দুই তিন দিন থাকবে, মন ভালো হলে মন ভালো থাকলে সবই ভালো লাগে, তো মন ভালো হলে তারপর আবার বাড়িতে যাবো না। আমার কথা হলো এরকম যে এক জায়গায় থাকলে মানুষের বেশি দিন থাকলে কিন্তু খারাপ লাগে না, তো এই জন্য হলো আমি কথা বলছিলাম। তো প্রত্যেক সত্যি সত্যি পরের দিন সে চলে আসছে, তা আইসা মিমের বাসা উঠছে। মিম মিম এর চাইতে বেশি কাহিনী জানে, আমি কিন্তু এইটুকুই কথা বলছি ভাবির সাথে। আমার কাছে পুরা কি কি হয়েছে, কোথা থেকে কি হয়েছে কিছুই আমাকে বলে নাই তখন। তো মিমের বাসায় এসে উঠছে। তো আমাদের বোনদের মধ্যে হয় কি যে একজনের কোনো ডিসিশন নিলে আরেকজনে মানতে বাধ্য, সেটা ছোট হোক বড় হোক মানতে বাধ্য। তো আমার আমার বড় বোনের কাছে বলছে, বড় বোন আবার মিমরে কইছে যে সাবিনার কইছে একটা বাসা দেখতে বড় ভাবির জন্য। তো মিম মিমের সাথে আপার সাথে কি কথা হয়েছে জানি না। তো আমি বললাম যে ঠিক আছে দেখবো না, যেহেতু আপা কইছে আমার তার কিছু করার নাই ওখানে, যেহেতু আপা হুকুম করছে যে তুমি যে বাসা দেখো, তো আমি বাসা দেখা দিছি পরের দিনকে যায়া। তো যেদিন আসছে ওই দিনকে যা গল্প টল্প করলাম, শুনলাম। পরে বিকাল দিক দিয়ে ভাবি আইসা পড়ছে আমার কাছে।
আবদিয়ার সাথে আম্মু মোহাম্মদের সাথে খালি মারামারি হয়। তো মানে এমনি মাথার মধ্যে খুব টেনশন, খুব খারাপ লাগতেছে, তার মন ভালো না, তার মধ্যে যদি বাচ্চারা এরকম করা বেশি খারাপ লাগে না। তো এই জন্য সে আমার কাছে চলে আসছে। চলে আসার পর আমার কাছে বললো কিছু কিছু জিনিস যেটি আমি আমার খারাপ লাগছে শোনার পর। তারপর আবার ভাব আমার বোনরা, আমরা সবার বোনরা যখন কথা বলি ফোনের মধ্যে, তখন আমরা মানে যে কোনো একজনের ডিসিশন আমরা সবসময় ই থাকি, অটল থাকি যে ঠিক আছে আপা এটাই করবো, বা আমি যদি কিছু বলি যে ঠিক আছে আচ্ছা ঠিক আছে এটাই করিস, এরকম হয় আমাদের। কিন্তু একটা আছে না যে না তার ডিসিশনে মানবো না আমি, তোর এটা ওইটা, এরকম কখনই হয় না। যে বড় বোন বলছে যে আচ্ছা ঠিক আছে যেতে যেতে এরকম হইতেছে হোক, তো ভাবিটা ভাবি ক্লিয়ার করবেই নেই, আমাদেরকে কেন তো খোঁচাইতে হইব, আমার ঘাড় কি হয়েছে কে জানে। তো ভাবিটা ভাবি তো ক্লিয়ার করেই দিয়েছে। তো আমি কালকে তো শুধু আমার মাঠটা বলছিলাম, তো আমি ধরেন ভাবির বাসা দেখা দিলাম, দেখা দেওয়ার পর ভাবি ওই পরের দিনেই আয়সা পড়লো ফার্নিচার নিয়ে, সুন্দর করে ফার্নিচার নিয়ে আয়সা পড়লো। তো এখানে আমার কি সুবিধাটা হলো সেটা বলেন, যে আমি সুবিধা পাটি, আমার সুবিধার জন্য আমি এখানে নিয়ে আসছি। হ্যাঁ সুবিধা একটা, আমি বেড়াইতে যেতে পারবো, টাইম দুদিন পর পর যাবো, একদিন পর পর যাবো, বাচ্চা কাচ্চা দেখবো, বাচ্চা কাচ্চা আমার কাছে থাকবে। হয়তো আমি লুবি হইতে পারি, লুবি বলতে পারেন, সুবিধা পাটি, কারণ সে সুবিধা পাটি কারে বলে আমি নিজেও জানি না, বুঝছেন। হয়তো যদি এটির সুবিধা করে তাহলে অবশ্যই সুবিধা পাটি আমি। তো এই যে আমার আবার এরকম বলছে যে নিজে তো শাশুড়ির সাথে থাকে না, এ কথা আপনারা কেন বলবেন, এই কথা আমার বাড়ি থেকেও বলে যে শাশুড়ির সাথে থাকতে পারে না, এই জন্য বাইরের বউ নিয়ে নিয়েছে, বাইরের বউ তো শাশুড়ির লোক থাকতে চায় না। তো এটা আমার বাড়ি থেকেই বলছে এইসব ধরনের কথা, এটি আমি বহুত আগেই শুনছি। এটিতে আমার হয়তো খারাপ লাগে না, কিন্তু আমি কেন থাকি না, কিসের জন্য থাকি না, আমার জামাইরা যদি আপনাকে আমার স্বামীর কাছে প্রশ্ন করেন তাহলে সোজা উত্তর হয়তো হে দিয়ে দিবে, আর না হলে চুপ থাকবে, দুইটার একটা। কারণ আমি রোজ রোজ মানে এগুলো আমার শুনতে ভালো লাগে না। আমি যে আমার বিয়ে হওয়ার পর থেকে আমার শাশুড়ির সাথে আমি থাকি না, আমার শাশুড়ি আমার সাথে থাকে না, এটা আপনারা সবাই জানেন। আমি আলাদা বাড়ি করছি, আমার শাশুড়িরও বাড়ি আছে, দুইজন দুই জায়গায় থাকা হয়। তার আমার আমার তো কোনো সমস্যা নাই ভাই, আমার শাশুড়ির সাথে নিয়ে রাখো, নাহলে মানে দোজখানে নিয়ে রাখুক, তাতে আমার কোনো সমস্যা না। আমার সমস্যা হলো একটাই যে ভালো থাকো সবাই, মিল থাকো, এটাই সমস্যা আমার। এটার কারণেই আমি এত দূরত্ব থাকি সবার কাছ থেকে, কারণ বেশি ভালো করতে গেলে যা যা হয়। তো আমি আমার শাশুড়ির সাথে কেন থাকতেছি না, কিসের কারণে, আমি এগুলো হয়তো এখন বলবো না, পরে হয়তো অন্য কোনো দিন যদি মন চায়, আপনাদের কাছে যদি অনেক প্রয়োজন মনে হয় তখন আমি বলবো। এর সাথে এর ছাড়া আমার আর কোনো কথা নাই এগুলো বিষয়ে কোনো কথা বলার, কারণ আমি চাই না যে একটা মানুষের বিষয় আপনাদের কাছে বলবো, তারা আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, সে হয়তো সে পড়বে, সে তার মন খারাপ হবে, আমি কিছু বলবো আমার কথা হয়তো তার খারাপ লাগতে পারে। তার চেয়ে ভালো তার ছেলেই বলবে না, তার ছেলের উপরে আমি এটা রেখা দিই। কারণ পরের মেয়েদের অনেক দোষ থাকে, যেরকম আমার বড় ভাবির হইতেছে এখন, না পর মেয়েদের, পরের বাড়ির মেয়েদের অনেক দোষ থাকে, অনেক দোষ যেটা গুইনা শেষ করা যায় না, আর যেটা গুইনা শাশুড়ি কোনোদিন শেষ করতেই পারবে না। তার ছেলেদের যতই মানে দোষ থাকুক না কেন, ওই দোষগুলো এসে বউর উপরে পড়ে, মা তার ছেলেদের উপর কখনই পড়ে না। আর ছেলেরা এদিক দিয়ে খুব ভালো, একদম পুরো ফ্রেশ পরিষ্কার। তো যাই হোক, আমার শাশুড়িটা বাদ দিই, আমি আমার যে কথাগুলো বলতেছিলাম, তো ভাবির বাসা নিয়ে দেওয়ার পর কিন্তু ভাবি কিন্তু দুই তিন দিন ভিডিও ছাড়ছে, আপনাদের কাছে ক্লিয়ার করছে বিষয়গুলো, যে আমি কেন বাসা ছেড়ে আসছি, তো কিসের কারণে, সব কিছুই ক্লিয়ার করছে। আর এখানে কে কার সাথে থাকবে কে কার সাথে থাকবে তা জানি না, কিন্তু ভাবির কাছে কিন্তু দুই তিন দিন পরে আমার ভাই চলে আসছে, হয়তো তখন আসলে দুই তিন দিন পর চলে আসছে। আর সে যে আসবে না এটা আমরা কেউ জানি না, আমরা ভাবছি যে চলে আসবে, তো সত্যি সত্যি সে চলে আসছে, হয়তো সেদিন যেদিন আশা করছে সেদিন কাজ নেই, পরে দুই তিন দিন পর আসছে। তো এখানে আমার মা কিছু বলে না তা না, আমার মা অনেক কিছুই বলছে, সবকিছু তার ক্যামেরার সামনে মা বলতে পারবে না, সবকিছু মা ক্যামেরার সামনে করতেও পারবে না, কারণ আমার মা ওই ধরনের না যে হলো সবকিছুর জন্য ক্যামেরা সামনে নিয়ে করবে। অ্যাক্টিং করার জন্য হলো যে ক্যামেরার সামনে যা করতে হবে সেটা সে বোঝে না, সে তার যখন যেটা বলতে মন চায় সে বলে ফেলায়, এটা ভালোর দিকে যাবো না খারাপের দিকে যাবো সে ওটা চিন্তা করে না, সে মনে কর সে ওটা বলে ফেলায়। কিন্তু আমার মা, আমি বলছি যে মা তোমার একটাই সমস্যা, সেটা হলো তুমি সময়ের কথা সময় মতন বলো না। যে আমার ওদিনকে যাওয়ার সময় মা বললো যে এখন তো আমি সবার কাছে খারাপ শাশুড়ি, খারাপ মা হয়ে হয়ে গেছি। আমি বললাম যে তুমি যদি এই কথাগুলো সময় মতো বলতাও তাহলে কিন্তু তোমার এই দোষটা হইতো না। ভাবি তোমার যাই বলছে তোমার সামনে কিন্তু বলে নাই, বলছে তোমার দেবরদের সামনে, আর মানুষ ছিল। তখন যদি তুমি নামাজ থেকে উঠে আইসা নামাজ শেষ করে ফেলছো, তবে যত যত শুনতেছিল, তখন যদি তুমি আইসা উঠা বলতাও তাহলে কিন্তু এই কথাগুলো আর পেঁচ লাগতো না, এই কথাগুলো তোমারও ভিতরে কষ্ট লাগতো না, তারও লাগতো না, তোমার ভিতর থেকে ক্লিয়ার হয়ে যেত, তারটাও ক্লিয়ার হয়ে যেত না, বা শেষ হয়ে যেত না। তো আমি মানুষ শুধু ওইটাই বলছি, আর আপনাদের কাছে আমি ওই জিনিসটাই ক্লিয়ার করছি, এছাড়া কিছুই না। আমার ভাইয়ের বউ এখানে আসছে, আসার পর যেমনি হোক অনেক ধরনের অনেক কথাই শুনতেছি, অনেকদিন হয়েছে, তো ওইগুলো আমি পাত্তা দেই না, ওগুলো আমি এমনিও পাত্তা দিই নাই আগে, এখনও দেই না। যেটা ফ্যামিলি থেকে বলতে পারে, বাইরে থেকে বলতে পারে, বাইরের মানুষ বাইরের মানুষ তখনই জানে যখন ফ্যামিলির মানুষ বলে, তাই না? তো বাইরে থেকে বলছে, ফ্যামিলি থেকে বলছে, অনেক ধরনের কথা বলছে, যেগুলো আমার তো মানে সময় দেওয়ার মতো আমার হাতে সময় নাই ভাই।
বোন বলছে বোনের ভাবির বাসা দেখা দিতে, ভাবির বাসা দেখা দিচ্ছি। এখন পর্যন্ত আমার বড় বোন কি কি বলছে, কি কি ক্লিয়ার করছে আমি জানি না, কিন্তু যত দোষ শুধু আমাদের হয়ে যায়। কারণ হলো যে আমরা কেউ কিছু সহজে কিছু বলতে চাই না। একজনে বলছে যে আপনারা চাইছেন দেখে এই জন্য সে এখানে এসে পড়ছে। আসলে আমরা চাওয়া চাওয়া না চাওয়ার কেউ না, যে আমরা চাইছি বলে যে সে এখানে আসছে তা কিন্তু না। যদি আমরা যদি চাই সে বাইতে যাবে, সে যাইবো? কারণ সে তো যাইবো না, কারণ আমাদের চাওয়া পাওয়ার মধ্যে তার কোনো কিছু আসে যায় না। সে আমাদেরকে বলছে, বড় মনে করে বলছে, আমাদের তার কথাগুলো শুনে কষ্ট লাগছে বা শেষ, এই জন্য এখানে নিয়ে আসছি। সে কিন্তু অন্য জায়গায় দূরে যায় থাকতে পারতো, তার বোন আছে এখানে জাজিরাতে, অনেক তার পরিচিত অনেক মানুষ আছে, তাদেরকে বলতে পারতো, তাদের তাদের আয়ত্তে থাকতে পারতো। বা আমিও যদি বলতাম যে না আমি পারব না বাসা দেখা দিতে, যারা পারেন না তারা কনগা, তাতে কি হতো, সে তো বাসা নিতই খুঁজা, সে কিন্তু বাসা খোঁজা ছাড়া থাকতো না, সে বাসা খুঁজে নিত, বাসা ভাড়া করতো এবং কি দেখতো। হয়তো কি যে আমি আমার হয়তো কি যে আমি হয়তো আমার ভাই বোনের বাড়ির কাছে যা দেখতে পারতাম না, যখন এখন দেখতে পারতেছি। এখন আমার আমি এখানে রাখাতে ধরেন আমার মা বাবা এখানে আসে, তার নাতিন যদি ওই বাসা সে নাও যায়, ভাবির এক ফোন দিলে ভাবি চলে আসবে, দুই মিনিটের রাস্তা, এসব বাড়িতে এসে দেখা করতে পারবে, কথা বলতে পারবে। এই যে আসছে মা আসছে বাবা আসছে, তার নাইনাতকে কিন্তু তার কাছেই ছিল, যে দুই দিন ছিল তার কাছে ছিল, তার কুলে ছিল, কেউ বুকের উপরে বসে রয়েছে, কেউ বিচার দিতেছে, কেউ কুলে করে ঘুরতেছে, তার নাতিনগুলো কিন্তু তার কাছে ছিল। তো এটাতে ভালো কার হয়েছে বলেন? আমাদের হয়েছে না? তো আমরা যদি ভাবির হাত ছেড়ে দিতাম, ভাবি অন্য জায়গায় যেত গা, অন্য জায়গা তখন আমাদের কথা নাও শুনতো, কারণ বলতো যে আমি যখন বিপদে পড়ছিলাম তখন কি আপনারা সাহায্য করছেন? করেন নাই। তো এখন আমার ভাই ভাবির মধ্যে কিন্তু সমস্যা কতদূর ঠিক হয়েছে আমি জানি না, কিন্তু তারা একসাথে থাকতেছে এটা আমি জানি। কালকেও কিন্তু আমার ভাই ভাবিকে এখানে দিয়ে তারপর হলো, মানে আমার বাস বাড়িতে আসে নাই, ভাবির ভাবির কাছ থেকে কালকে দুপুরে গেছে, ভাবি কিন্তু দুপুরবেলা আবার এখানে আসে, দুপুর বলতে তিন চারটার দিকে এখানে আসছে, আসার পর আজকে সকালবেলা গেছে ভাবি। তো ভাবি হয়েছে আর বৃষ্টিও নামছে, আর এমনি তো ভাবি ইচ্ছা ছিল আমার কাছে থাকবে, কারণ দুইটা বাচ্চা নিয়ে অনেক সময় মন চায় না। যেরকম যাওয়ার পরে থেকে মোহাম্মদ শুধু বলতেছে যে ফুপ্পি যাবো, ফুপ্পি যাবো, আপা যাবো, ফুপ্পি যাবো, আপা যাবো, কান্তাছে আর কইতাছে। তো ওরা ছোট মানুষ, ওদের বিষয় কোনো কথা নাই বলি, কারণ ওরা বোঝে না, অবুঝ মানুষ, ওদের ভবিষ্যতের চিন্তা কেউ করেও নাই, করবেও না, এই জন্য। আর আমার শ্বশুর শাশুড়ি নিয়ে আমি কথা বলতেও চাই না, বলেও নাই, বলতেও চাই না, কারণ আমি চাই যে আমি যেইটুক করতেছি আমি আমার লিমিটের মধ্যে থাকি, আমি অন্যের বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমি আমার মার কথাগুলো ক্লিয়ার করছি যে আমার মা কষ্ট পাইছে ওইটাই আমি বলছি, আমি কিন্তু কেউ দোষারোপ করি না, আমার ভাইরও করি নাই, ভাবিরও করি নাই, কেউই করে নাই, আমি শুধু আমার কথাগুলো বলছিলাম। তাতে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, লাগলে কিছু করার নাই, কারণ আমি তো খারাপ কিছু বলি নাই কে, তাই না?
আর আমার ভাবিও ছিল, আমার ভাবির কাছে যদি খারাপ লাগতো যে আমার সরাসরি বলতো যে আপা এটা এই কথাটা কেন বলছেন, কারণ আমি ওরকম কিছুই বলি নাই। তো আপনারা যারা বলছেন না যে আমি সুবিধা সুবিধা পাটি, সুবিধার লোক, শুধু ভালো নিজে চিন্তা করে তাদের ভাবিকে এখানে নিয়ে আসছি এই সেই, তো তাদেরকে আমি বলতেছি যে আসলে আমার কি সুবিধাটা ছিল সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন, যে কোন সুবিধার কারণে এটা করছি। কারণ তার সাথে আমার সাথে সম্পর্ক রাখা রাখলেই কি হবে, না রাখলে কি হইব, এমন ধরনের প্রশ্ন যদি একটা মানুষও করে, যে অনেকে বলে যে আপনি তার সাথে সম্পর্ক রাখেন কেন, যে আপনাদের বাড়ি ছেড়ে এসে পড়ছে, তার সাথে কেন সম্পর্ক রাখতেছি এটা আপনারা যদি এখনো না বুঝেন তাহলে আমি কেমন বুঝামো। তার কাছে আমার বাইরের বেটা বাইরের বেটি, সে আমার ভাবি, বড় ভাবি, তার কাছে বাইরের বেটা বাইরের বেটি আছে। ধরেন তার সম্পর্ক বাদ, আমার তো রক্ত তার কাছে না, আমার রক্তের একটা অংশ তো তার কাছে, তো আমি কেন তার সাথে খাতির রাখবো না বলেন? তার সাথে খাতির না রাখার কারণ কি বলেন? এখন হয়তো তারা শ্বশুর শাশুড়ি রাগ হয়ে রয়েছে, একদিন পর ঠিক হইবই। আমরা পরের দিন, আমরা পরের বাড়িতে আমাদের বিয়ে হয়েছে, আমরা কিন্তু আমাদের মতো করেই আলাদা মানে ই হয়ে যাবো, আলাদা হয়ে যাবো। তারা কিন্তু দেখবেন সব সময় যেন একই থাকবে। মানুষ বলে না যে আম দুধে মিশা যায় পরে আঠি হলো বাইরে পড়ে থাকে, তো আমরা হলো ওরকম আঠি, বুঝছেন? তো হয়তো এখন আম দুধ টক হয়ে গেছে, এই জন্য একটু সমস্যা, কয়দিন পর মিষ্টি হয়ে গেলে আবার এক হয়ে যাবে, এটা কোনো বিষয় না। আমার ভুল যদি হয় তো অবশ্যই বলবেন যে আমার আসলে ভুল কোনটা ছিল, যে আমি নিজেও এখন পর্যন্ত জানি না যে আমার ভুল কোনটা ছিল ভাবির বিষয় নিয়ে কথা বলা। আমি কিন্তু ভাবির বিষয়ে কোনো কথাই বলি না, আমি শুধু আমার মারটাই বলছিলাম। তারপরেও আমার অনেকে অনেক ধরনের কথা বলছেন যেগুলো হয়তো অনেক খারাপ লাগছে, ডিলিট করে দিতে হয়েছে কথাগুলো। আবার কিছু কিছু মানুষ এটা রাখছি যে আমার ভাইরাও দেখুক, আমার বোনরাও দেখুক যে আসলে মানুষ মানে কি চিন্তা ভাবনা করে এইসব জিনিস নিয়ে, কতটুকু চিন্তা ভাবনা করে, যে আমাদের কথা, আমি যে কথাগুলো বলছি সেটার মধ্যে কতটুকু ভুল ছিল, কতটুকু সঠিক ছিল। এখন আমার প্রশ্ন, আমি যে কথাগুলো বলছি ওই কথাগুলোর উত্তর কিন্তু একটাও আসে নাই। একজন হয়তো, একজনের দুইজন হয়তো দিছে, কিন্তু এছাড়া সবাই কিন্তু উল্টাটাই বলছে যে আপনার মার দোষ, আপনার দোষ, আপনি সুবিধা পাটি, আপনি সুবিধা দিচ্ছেন, আপনার ভাবি এখানে কেন নিয়ে আসছেন, আপনার ভাবি খুবই খারাপ, তার সাথে যোগাযোগ রাখবেন না, সে এরকম সে ওইরকম, বুঝছেন? এরকম ধরনের অনেক কথা বলছে। যে যেই জায়গা থাকে সে ওই জায়গার খবরই জানে। আমি ধরেন আমি আদা বিক্রি করি, আমি আদারই আদার খবর জানবো, আমি জাহাজের খবর জানবো না। তাহলে আমার কি দরকার জাহাজের খবর জানার বলেন? আমি আদা বিক্রি করতেছি, আদার খবরই রাখি আমি। তো আমার জাহাজের খবর জানানোর দরকার নেই, বলারও দরকার নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কালকে যে কথাগুলো বলছিলাম, বললাম না যে কালকে আমার খুব ভালো মন নিয়ে আমি কথাগুলো বলছিলাম, কিন্তু কমেন্টগুলো পড়ার পর খুব খারাপ লাগলো যে আসলে কি আমি সুবিধা, কি সুবিধা নিছি আমি।
আমার সে কি আমার পাঁচ লাখ টাকা দিছে? এই যে আমি জমি কিনছি, ঋণ করছি, যাই করছি, সে তো আর আমার পাঁচ লাখ দশ লাখ টাকা দেয় নাই। সে আমার সুবিধা বলে কেন? এগুলোর বলে সুবিধা। সে তো আমার দুই টাকা হালত দেয় নাই, দিলে হ্যাঁ জালের এসে দিছে, তার তার দেবর এসে দিছে, আমাকে তো দেয় নাই। আমিও তো চাইছিলাম, সে তো আমার দেয় নাই, তার দেবরকে দিছে বিলিং করার সময় টাকা। তো সুবিধা কে নিতেছে, কি কি করতেছে সেটা যা যেটা শেষে জানে, আমরা কিন্তু জানি না, বুঝেন নাই? হয়তো এই কথা এই মানে এটা নিয়ে আবার হয়তো ভিডিও হইতে পারে, আল্লাহ জানে, কারণ ভয় থাকি সবসময়, বুঝছেন? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। কারণ অনেক ভিডিও করে রাখি যেগুলো, ওগুলো শেয়ার করা শেয়ার করতে পারি না, সে এগুলো কথা বলে ভিডিও শেয়ার করতে হয়, কারণ যে অনেক কমেন্ট জমা যাবে, কারণ অনেক কথা জমা যায়, এই জন্য। তো সবাই দোয়া করবেন আমার যে সমস্যাগুলো এটা দেখি ঠিক করতে পারি কিনা। এখানে যদি এখানে কিছু ডাক্তার আছে তাদের সাথে আলোচনা করব, যদি না হয় তাহলে ঢাকা যেতে হবে আমার, কারণ পার্সোনালি কিছু সমস্যা যেটা আমি পরে শেয়ার করব, মানে এখন পারতেছি না, পরে অন্য একদিন ঠিক হলে শেয়ার করবো, আর না ঠিক হলে আপনাদের কাছ থেকে পরামর্শ নেবো যে আসলে আমার কোন ডাক্তার দেখানো উচিত।
ওকে।